আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান লাইক মি রুচি কালেকশন দেখিয়ে দিব। নিউ ওমেন্স অল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এটা হচ্ছে দুই পিনের, আর যেটা দেখাবো এটা হচ্ছে লেস সিস্টেম, দুই পিনের মধ্যে হবে। অরিজিনাল রুচি যেটা, সেটা হচ্ছে ক্রস সিস্টেমের ট্রায়ালের মতো, কিন্তু এইটাও লাইক মি রুচি, এটার সিস্টেমটা হচ্ছে অন্যরকম, নতুন ডিজাইনের এটা আসছে। এই যে অরিজিনাল, আমি একটু দেখিয়ে দেই, এটা কিন্তু অরিজিনাল লাইক মি। এখানে কিন্তু খোদাই করে খুব সুন্দর করে হচ্ছে লেখা আছে। যেগুলি ডুপ্লিকেট এইগুলোর মধ্যে কিন্তু খোদাই করে লেখা থাকে না, যেগুলো অরিজিনাল এইগুলো কিন্তু খোদাই করে এখানে লাইক মিটা খুব সুন্দর করে লেখা থাকে। আর এটা উপরে হচ্ছে লেস সিস্টেম, জুলিয়েট ব্রার মতো উপরে কিন্তু একদম লেস সিস্টেম, এই যে দুই পিনের মধ্যে। আর ভিতরে হচ্ছে একটু লাস্টিক করা, এই যে ভিতরের যে সাইডটা এটা হচ্ছে একটু লাস্টিক করা আছে। আর উপরেও খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক, উপরে হচ্ছে লেস করা, উপরে লেস করা আছে। আর এখানে মাঝখানে হচ্ছে সেলাই দেওয়া আর শেপ করা আছে, এখানে একটা লেস দেওয়া আছে, শেপ কিন্তু ভালো থাকবে এগুলো। আর সাইজ থাকবে হচ্ছে 34 থেকে 40 পর্যন্ত, 44-এর বেশিও হবে না, আবার 32 4-এর কমও হবে না, কিন্তু যে সাইজটা বললাম এই সাইজটা হবে। এটা হচ্ছে অরিজিনাল চিকেনের, একদম চিকেনের কিন্তু ভারী কাজ করা আছে, আর কটনের মধ্যে, একদম 100% কটনের মধ্যে হবে। আর ফিতাটা কিন্তু মোটামুটি চড়া হবে। আর একটা রুচি যেটা ক্রসের, ওইটা কিন্তু ফিতা কিন্তু আরও মোটা, কিন্তু এটার ফিতা কিন্তু আরও চিকন আসছে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে পুরা ডিজাইনটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা হচ্ছে খুচরা নিতে চান তারাও নিতে পারবেন, যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আপুদের সাথে কথা বললে কিন্তু হোলসেলের দাম শুনে যাবেন। আর এই যে কালার সাইজগুলি হচ্ছে এখানে লেখা আছে খুব সুন্দর করে, like me original like me 40 100 centimetre. তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিচ কালার। এক এক সময় কিন্তু কালার এক একটা আসে, কারণ আমাদের প্রোডাক্ট এক এক সময় এক একবার আসে, এক এক সময় কালার এক একটা আসে। তো আপনারা হচ্ছে ফোন করে যোগাযোগ করে নেবেন যে কখন কোন কালারটা থাকে। এখন এই কালারগুলি আছে, আমি এই কালার শুধু দেখিয়ে দিচ্ছি, আবার কালার চেঞ্জ হতে পারে। তো এটা হচ্ছে pink colour, off white colour, skin colour, মিষ্টি কালার, ব্ল্যাক কালার। এটার মধ্যে ডিজাইন কিন্তু দুইটা আছে। এটার মধ্যে এইটা একটা ডিজাইন আছে, এটা ডিজাইন একটা, আর একটা ডিজাইন হচ্ছে এটা। এটা হচ্ছে লাইক মি অ্যাফেয়ারের মতো ডিজাইন, কিন্তু এখানে নিচে কিন্তু লেস করা আছে, উপরেও কিন্তু লেস করা। এটা হচ্ছে লাইক মি অ্যাফেয়ারের মতো ডিজাইন করা আছে। আর শেপ কিন্তু গোল শেপ হবে, প্রত্যেকটারই কিন্তু গোল শেপ হবে। আর প্রত্যেকটার প্রাইস কিন্তু একই থাকবে 350 টাকা করে। আর অ্যাফেয়ারে যেমন এরকম লাইক মির মতো ডিজাইনটা চেঞ্জ, এটারও কিন্তু ডিজাইন চেঞ্জ, শুধু হচ্ছে ইলাস্টিকের মধ্যে। এটাও কিন্তু লাইক মি রুচি, এটা কিন্তু অ্যাফেয়ারের মতো ডিজাইন, কিন্তু লাইক মি রুচি। আর এগুলোর ভিতরে কিন্তু কোনো কাপড় দেওয়া নেই, ভিতরে কিন্তু কোনো কাপড় দেওয়া নেই। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নেবেন তারাও নিতে পারবেন, যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। হোলসেলের জন্য হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। নিউ ওমেন্স অল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।